সুপ্রিয় দর্শক, tumi ashe pashe thakle সিরিয়ালের প্রধান নায়িকা পারো বাস্তবে কে, কার সঙ্গে প্রেম করছে, এই অভিনেত্রীর মাসিক আয় কত, সবকিছু জানতে চলেছেন আজকের ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আবারও স্টার জলসার পর্দায় শুরু হয়েছে নতুন আরো একটি সিরিয়াল যার নাম tumi ashe pashe thakle। এই সিরিয়ালের প্রধান নায়ক দেবের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা রোহান ভট্টাচার্য। অন্যদিকে tumi ashe pashe thakle সিরিয়ালের প্রধান নায়িকা পারোর চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী angana roy. এই অভিনেত্রী বাংলা সিরিয়ালে কোনো নতুন মুখ নন, এর আগেও বড় পর্দা সহ অনেক সিরিয়ালে অভিনয় করেছেন তিনি। আবার অনেক সিরিয়াল প্রেমীরা এই অভিনেত্রীকে কিন্তু রাজলক্ষ্মী নামেও চেনে। tumi ashe pashe thakle সিরিয়ালটি দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে দর্শকদের মাঝে। সিরিয়ালটি নতুন হলেও টিআরপিতে বেশ এগিয়ে আছে এই সিরিয়ালটি। খুব অল্প দিনে সিরিয়াল প্রেমীদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই সিরিয়াল। অভিনেত্রী angana royকে সব সিরিয়াল প্রেমীরাই চেনে, আগে থেকেই মানুষের কাছে জনপ্রিয় এই অভিনেত্রী। অভিনেত্রী angana roy জন্মগ্রহণ করেন 1991 সালে পশ্চিমবঙ্গের কলকাতা শহরে। বর্তমানে এই অভিনেত্রীর বয়স 25 বছর এবং এই অভিনেত্রী একজন হিন্দু ধর্মের অনুসারী। angana roy পড়ালেখা শুরু করেন সাউথ পয়েন্ট হাই স্কুল থেকে এবং পরবর্তীতে কলেজ লাইফ কমপ্লিট করেন অ্যানিথেস ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে। এরপর শিক্ষা জীবন চালিয়ে যেতে না পারলেও অভিনয় জগতে পা রাখেন এই অভিনেত্রী। angana রয়ের গায়ের রং ফর্সা এবং সৌন্দর্যের দিক থেকে বিউটিফুল একজন অভিনেত্রী তিনি। এই জনপ্রিয় অভিনেত্রী বাস্তব জীবনে এখনো অবিবাহিত। কারোর সঙ্গে প্রেমের সম্পর্কে আছেন কিনা তা জিজ্ঞেস করলে angana roy জানান, সবেমাত্র অভিনয় জগতে আমার যাত্রা শুরু। আমি চাই অভিনয় জগতে ভালো কিছু করে দেখাতে। আমি যদি প্রেম ভালোবাসে জড়িয়ে পড়ি তাহলে আমার অভিনয় জগতের প্রতি মনোযোগ কমে যাবে। তাই আমি এখন প্রেম ভালোবাসা বা বিয়ে নিয়ে ভাবছি না। যদি আমি বিয়ে করি তাহলে আপনাদেরকে জানাবো, তবে আপাতত আমার বিয়ে নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। tumi ashe pashe thakle সিরিয়ালে অভিনয় করার আগে এই অভিনেত্রী অনেক নাটক সিনেমাতে অভিনয় করেছেন এবং 2 থেকে 3টি ওয়েব সিরিজে কাজ করেছেন এই অভিনেত্রী। angana রয়ের প্রথম মুভির নাম হচ্ছে আলো, যেটি মুক্তি পেয়েছে 2003 সালে। এই মুভিটি করার পর থেকে এই অভিনেত্রীকে আর পেছনে তাকাতে হয়নি। এরপর দর্শকদের মাঝে জনপ্রিয় হয়ে উঠেছেন angana roy. বর্তমানে tumi ashe pashe thakle সিরিয়ালের মধ্যে দিয়ে সিরিয়াল প্রেমীদের কাছে বেশ জনপ্রিয়তা পাচ্ছেন তিনি। তো বন্ধুরা, tumi ashe pashe thakle সিরিয়ালটি আপনাদের কাছে কেমন লাগে, এই সিরিয়ালের নায়িকা পারোকে আপনাদের কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। বিনোদন সহ যে কোনো আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।